প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর চুরি যাওয়া পদ্মশ্রী স্মারক এবং অন্যান্য পদক উদ্ধার করল পুলিশ। অভিযোগের আটচল্লিশ ঘণ্টার মধ্যে গ্রেপ্তার, ধরা হয়েছে চোরকে। রবিবার শ্রীরামপুর ডিসিপি অফিসে এই নিয়ে সাংবাদিক বৈঠক করল পুলিশ। জানানো হয়েছে, চুরি যাওয়া সমস্ত পদকে উদ্ধার করা গিয়েছে, সেগুলো প্রাক্তন সাঁতারুর হাতে তুলে দেওয়া হবে। গত শুক্রবার হুগলির হিন্দমোটর দেবাইপুকুরে প্রাক্তন সাঁতারু তথা পদ্মশ্রী প্রাপক বুলার বাড়িতে চুরির ঘটনা সামনে আসে। তার দাবি, পেশা জীবনে প্রাপ্ত যাবতীয় পদক রাখা ছিল ঘরের একটি আলমারিতে, সেখান থেকে সব কিছু চুরি হয়ে গিয়েছে। বুলা হিন্দমোটরের বাড়িতে নিয়মিত থাকেন না, কলকাতায় বসে চুরির খবর পান। ফাঁকা বাড়ি থেকে পদ্মশ্রী স্মারকসহ সমস্ত পদক চুরি হয়ে গিয়েছে শুনে কেঁদে ফেলেন তিনি। অন্যদিকে চুরির ঘটনার তদন্তে নামে সিআইডি। আগেই পুলিশ বেশ কয়েকজন সন্দেহভাজনকে আটক করেছিল। তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসাবাদ করে চুরির তথ্য মেলে পুলিশ সূত্রে খবর। রবিবার সকালে চোরকে নিয়ে উত্তরপাড়া থানা থেকে শ্রীরামপুর ডিসিপি অফিসে নিয়ে যায় পুলিশ। খবর দেয়া হয় বুলাকে। তিনি পদক উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই খুশি, পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। পুলিশকে ধন্যবাদ জানিয়েছে পরিবারও। সাংবাদিক বৈঠকে ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস বলেন, গত পনেরো আগস্ট সকালে বুলা চৌধুরীর দেবাইপুকুরের বাড়িতে চুরি হয়, সব মেডেল চুরি হয়ে যায়। আমরা কেস রুজু করি, সকলেই উদ্বেগে ছিলাম। তিনি আরও বলেন, একটি বিশেষ দল গঠন করা হয়েছিল, সিআইডির সাহায্য নিয়েছিলাম, দুশো পঁচানব্বইটি মেডেল উদ্ধার হয়েছে।